ফুল নিয়ে চলে গেল। হুম, জগন্নাথ মন্দিরের ভিড়টা দেখো, লাইন কত।
এ দেখ বাচ্চা, এ দেখ,
হ্যাঁ আরে হ্যাঁ বল।
ওই যে উপরে যে পিলারটা যে চেঞ্জ করে ওই মুখটা থেকে ওঠে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে আয় না রে ভাই এখান থেকে। ইস, জগন্নাথ মন্দিরটা ঢুকছি আমরা এখন।
দর্শনার্থীদের জানানো যায় যে মন্দিরের দুটো প্রবেশপথ রহিয়াছে, মেন গেট এবং ছ নম্বর গেট।
দেখো
ছ নম্বর গেটটি।
জগন্নাথ মন্দির এটা, দেখো মন্দিরটা, মন্দিরের লোক শুধু দেখো কত ভিড় হয়েছে। আর রাস্তায় অনেকটা লাইন, এখন আমরা রাস্তায় আছি। আর এটা মন্দিরটা, ঢুকে গেছি মন্দিরে। আর এদের ঝগড়া দেখো শুধু, মন্দিরটা দেখো, পুরীর মন্দির, মানে পুরী না দীঘার মন্দিরে আসলাম। দেখো পেছনে মন্দিরটা, আর অনেকটাই ভিড় আছে আর লোকজন যাচ্ছে। আমরাও সবে ঢুকলাম, অন্ধকার হয়ে গেছে কারণ লাইটগুলো দিচ্ছে, ভালোই লাগছে। তোমরা তো সবাই দীঘা চেনো, আর দীঘা আসবেও, তাছাড়া এসে দেখবে, খুব ভালো লাগবে তোমাদের। আর এখন তাছাড়া দীঘায় কাজ হচ্ছে, আরও আরও ভালো হবে, দেখতে সুন্দর হবে, দেখতে পাবে তোমরা। আর ভিডিওগুলো তোমরা দেখতে থাকো। পদ্মর কালারটা দেখো, এটা কিন্তু শাপলা না, এটা পদ্ম, আর এটা হচ্ছে লাল পদ্ম, দেখেছ? এটা মন্দিরটার মধ্যে ঢুকেছি, হ্যাঁ দেখি ভেতরে ভিডিও করতে দেয় কিনা। অবশেষে মন্দিরের ভেতরে ঢুকে গেছি। আর ওই যে জগন্নাথ দেবকে দেখা যাচ্ছে, দেখো জগন্নাথ।
জগন্নাথ মন্দিরে ভিড়টা দেখো, রান্না করা হয়, এটা রান্নার ঘর, এই যে সব জিনিসপত্র। মন্দিরটা দেখো কি ভালো লাগছে, লাইটটাও পড়ছে কি সুন্দর, পতাকাটা এটা চলো ভালো লাগছে। শুধু লোকের ভিড় দেখো, এখানে আসলে বোঝা যাবে না যে কত লোক, সবাই মনে হচ্ছে এখানেই চলে এসছে দীঘা। শুধু লোকের ভিড় দেখো, কত লোক, শুধু চারিদিকে লোক আর লোকের ঠেলা, কত লোক, যেদিকে তাকাবে শুধু লোক, কত ভিড় আর কত লোক।
জুতো ওই যে যেখান দিয়ে দেখ, যেখান দিয়ে ঢুকলি একটা ডালা।